প্রিয় বন্ধুরা আজকের ভিডিওতে আমরা শিখব খেলাধুলার জিনিসের বাংলা ও ইংরেজি নাম খেলাধুলার জিনিস ইংরেজিতে বলে স্পোর্টস আইটেমস বল ইংরেজিতে বলে বল ক্রিকেট ব্যাট ইংরেজিতে বলে ক্রিকেট ব্যাট ক্রিকেট স্টাম্প ইংরেজিতে বলে ফুটবল ইংরেজিতে বলে ফুটবল হকি স্টিক ইংরেজিতে বলে হকি স্টিক ব্যাডমিন্টন র্যাকেট ইংরেজিতে বলে ব্যাডমিন্টন র্যাকেট শার্টল কক ইংরেজিতে বলে শাটল টেনিস বল ইংরেজিতে বলে টেনিস বল গোল পোস্ট ইংরেজিতে বলে গোল পোস্ট হেলমেট ইংরেজিতে বলে হেলমেট গ্লাভস ইংরেজিতে বলে গ্লাভস জার্সি ইংরেজিতে বলে জার্সি স্পোর্টস জুতা ইংরেজিতে বলে স্পোর্টস শুজ হুইসেল ইংরেজিতে বলে হুইসেল স্কোরবোর্ড ইংরেজিতে বলে স্কোরবোর্ড নেট ইংরেজিতে বলে নেট ইংরেজিতে বলে জিম মেট ডাম্বেল ইংরেজিতে বলে ডাম্বেল স্পিকিং রূপ ইংরেজিতে বলে স্পিকিং রূপ ট্রফি ইংরেজিতে বলে ট্রফি